হ্যাঁ বন্ধুরা, ফুচকা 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 মেশিন এমন একটা জিনিস, মানুষের লেবার কস্টিং কমিয়ে এনে ব্যবসাটাকে এত সহজ করেছে মেশিনের দ্বারা, সেইটা নিয়েই আজকে টোটাল ভিডিওটা হবে। চলুন দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, আমরা অল ইন্ডিয়া জুড়ে এই ফুচকা মেশিন সাপ্লাই করে থাকি। মানে দেশ বিদেশ রাজ্য চারিদিক থেকে এই ফুচকা মেশিন বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটা মানুষ এই ফুচকা মেশিন কিনে বিজনেস করতে পারছে। কারণ প্রথম কথা, এই মেশিনের দাম খুবই নিম্নমানের আর এর মেনটেনেন্স ফুললি জিরো। একটা হাইড্রোলিক প্রেস মেশিন, যেটার মধ্যে কোনো কারেন্ট লাগে না, যেটার মধ্যে কোনো রকম মানে ইলেকট্রিক লাগে না, কোনো তেল লাগে না, কোনো এক্সট্রা ফুয়েল খরচা হয় না। দেখুন কি হারে আমরা মেশিন বিক্রি করছি এবং গাড়ি লোড হয়ে কি হারে বেরোচ্ছে, আশা করি দেখতেও পাচ্ছেন, বুঝতেও পাচ্ছেন কীভাবে মানে মাল সাপ্লাই হচ্ছে। অলরেডি আমরা মার্কেটে 285-র বেশিও মেশিন ছেড়ে দিয়েছি এখনও পর্যন্ত, এবং মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সাপ্লাই করতে পারছি না, এত পরিমাণে সেল হচ্ছে। যে কারণে আপনাদের বারবার বলছি, যদি এই মেশিনের প্রয়োজন হয় আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে একটা খুব সুন্দর ফেসিলিটি আছে। মানুষ আজ ঠকতে ঠকতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সেখানে মানুষ ভয়ে আছে যে পয়সা দিলে আর পাবো কি না, কাউকে অ্যাডভান্স করবো কি না। সেই কারণে আমরা যে ফেসিলিটিটা রেখেছি, আপনি এখানে আসুন, আমাদের মেশিন বানানো আছে, কোনো রকম পেমেন্ট অ্যাডভান্স বুকিং কিচ্ছু লাগবে না। আপনি নিজের আঠা তেল এনে ভেজে বেলে টেস্টিং করে দেখে যদি স্যাটিসফাই হন, কাজে লাগে, তারপরে মেশিন নিয়ে যান, ফ্রিতে টেস্টিং করে যান। আমাদের কোনো আক্ষেপ নেই, কোনো বলার জায়গা নেই যে 5000 টাকা দিন তারপরে মেশিনে হাত দিতে দেবো, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের এখানে দুটো অপশান আছে, আপনি এসে এখানে ভেজে বেলে টেস্টিং করে পয়সা দিয়ে নিয়ে যেতে পারেন, আর যদি আমাদের ট্রান্সপোর্ট করতে হয় সেটাও আমরা করে দিই। আমাদের পেমেন্ট মেরে দিলে আমরা ট্রান্সপোর্টে ফেলে দিই, ট্রান্সপোর্টের ভাড়া দিয়ে নামিয়ে নিতে হয়। দেখুন, এটা একটা কাস্টমারের ঘর থেকে আনা ভিডিও আর পাশে আমাদের কারখানার ভিডিও চলছে, দুটোই দেখাচ্ছি। প্রথমে দেখলেন গুলিটা কত সুন্দর করে কাটা হলো, লম্বা লম্বা করে হাতে কেটে নেওয়া হলো। খুব সহজ একটা প্রসেস, যে কোনো মানুষ যে কেউ আজ এই ব্যবসাটা মানে এই মেশিনটা করে আমরা যে লোকগুলো ব্যবসা ছেড়ে দিয়েছিল তারা আজকের ব্যবসা করতে পারছে। যারা লোকের অভাবে, বেলার অভাবে, কষ্টের ভয়ে যারা ব্যবসা ছেড়ে দিয়েছিল তারাও আজ এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারছে। এবং সমাজে মার্কেটে দেখতেই পাচ্ছেন কোনো কাজ নেই, কাজের খুবই কম, মানে কাজের জায়গা খুবই কম, যে কারণে মানুষ একটা নিজে নির্ভরশীল হতে চাইছে এবং নিজের পয়সায় একটা নিজের বিজনেস খাড়া করতে চাইছে। তার জন্য এই বিজনেসটা, ফুচকা বিজনেস একটা হাইলি প্রফিটেবল বিজনেস, যেটা যে কোনো মানুষ করতে পারে চাইলে। এবং আমরা মেশিনটাকে বানিয়ে আরও এই বিজনেসটাকে সহজ করে দিয়েছি, যাতে মানুষ নিয়ে ব্যবসা করতে পারে এবং মানুষের কাছে কাজের লাগে। দেখুন কত সুন্দর আমাদের কারখানায় পাশে যে ছোট্ট ভিডিওটা, এটা আমাদের কারখানার ভিডিও। আর যে ভিডিওটা চলছে বড়, এটা একটা কাস্টমার পাঠিয়েছে। কাস্টমার ভিডিও কখন পাঠায়? যখন স্যাটিসফাই হয়, সন্তুষ্ট হয়, তারপরেই ভিডিও পাঠায়। শুধু এই নয়, এখানে মোমো তৈরি করবে, সেটাও ভিডিওর লাস্ট পর্যন্ত দেখলে আপনার দেখতে পারবেন। এবং মেশিনের দাম সম্পর্কে যদি জানার থাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন, ফুল প্রসেসটাই দেখতে পাবেন কিভাবে কাজ হচ্ছে। দেখুন পার্ট বাই পার্ট একটার পর একটা লেয়ার সাজানো হচ্ছে, কত সুন্দর কাস্টমার নিজে হাতে সাজাচ্ছে এবং সাজিয়ে পার্ট বাই পার্ট একটা লেয়ার প্লেট দেওয়া হয়, তারপর একটা লেয়ার প্লাস্টিক দেওয়া হয়, তারপরে গুলিটা সাজানো হয়, তারপরে আর একটা লেয়ার প্লাস্টিক দিয়ে আবার আর একটা প্লেট দেওয়া হয়। এরকমভাবে মেশিনের সঙ্গে আমরা পাঁচখানা প্লেট দিই। সেই পাঁচখানা প্লেটেই প্রোডাকশান আছে ঘন্টায় 1000 থেকে 1200 প্রায়। তো এইভাবেই জিনিসটা ছোট ছোট করে কমপ্লিট হচ্ছে এবং মানুষ নিয়ে গিয়ে কাজ করতে পারছে অনায়াসে। দেখুন এই হলো আমাদের মেশিন। অনেক দিন প্রায় এই লোকটা প্রায় আমাদের কাছে 1 বছর পরে ভিডিও দিয়েছে। মেশিন অলরেডি কাজ করতে করতে রং চটে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্লো মোশনে আমরা দেখাচ্ছি যাতে মানুষ বুঝতে পারে যে এই মেশিনটা কিভাবে কাজ করে। কিছু মানুষ আছে মেশিনটার ভিডিও দেখলো, নাম্বার দেখলো, কল মেরে দিল, দাদা এটা কি হয়, তখন আমাদের উত্তর দিতে অসুবিধা হয়। আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। বসে বসে ভিডিওটা পুরোটা দেখুন, অ্যানালাইজ করুন, বুঝুন এই মেশিনটা আপনার কাজে আসবে কি না, করে তারপরে ফোন করুন, আমাদের উত্তর দিতে সুবিধা হবে। দেখুন কত ইজি একটা, মানে কোনো গায়ের জোর নেই, জাস্ট হাইড্রোলিকটা হচ্ছে হাওয়া প্রেশারে কাজ করে, কোনো গায়ের জোর লাগে না, খুব সুন্দরভাবে হালকাভাবে প্রেশার করলেই কাজ হয়ে যায়। দেখুন প্রেশার করলো, কাজ হয়ে গেল। এইবারে এই যে দেখুন লাস্ট প্রেস করছে, প্রেশার হয়ে গেলে খুলে দেবে, কত সুন্দরভাবে স্মুথলি এটা উঠে যাবে। দেখুন প্রেশার হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দেখুন পাশে খুলে দেওয়া হচ্ছে, কত সুন্দরভাবে স্মুথলি উঠে যাবে। দেখুন দেখুন একদম স্মুথ উঠে গেল। যাওয়ার পরে এই যে এবারে প্লেটটা বের করবে, দেখুন কত সুন্দরভাবে বেলাটা হয়েছে এবং কত মানে অ্যাকিউরেসি। আর আপনি যদি আজ পর্যন্ত হাতে বেলে 1 কেজি আটাতে, আমি একটা অ্যাপ্রক্স হিসেব দিচ্ছি, 1 কেজি আটাতে যদি 400 গ্রাম এই সরি 400 পিস ফুচকা বেরোতো, এই মেশিনে সেখানটায় 450 পিস বেরোবে। তার একটাই কারণ, দেখুন প্রত্যেকটা অ্যাকুরেট গোল, এটা কাস্টমার দেখাচ্ছে, কাস্টমারের ঘরের ভিডিও ভালো করে লক্ষ্য করুন কত সুন্দরভাবে বেলা হয়েছে প্রত্যেকটা প্লেট, প্রত্যেকটা লেবার। এবারে যেটা বলছিলাম 400 আর 450-র ব্যাপারটা, এই মেশিনে করলে 50টা বেশি হয়। কেন না কারণ গুলির সাইজ একটু ছোট করতে হয়। কারণ আপনি যখন একটা খেয়াল করে দেখবেন যে এই ভিডিওটা দেখছেন, যদি ফুচকাওয়ালা হন, আপনি যখন হাতে বেলেন কোনো না কোনো একটা কানা মোটা সরু পাতলা থাকেই, যে কারণে এখানে প্রোডাকশান মানে গুলিটা বড় দিতে হয়, মোটা সরু। আর এটা যখন প্রেস করে অ্যাকুরেট এক লেভেলে প্রেস করে, যে কারণে গুলিটা ছোট দিতে হয়, আপনার কোয়ান্টিটিতে পিসে বেড়ে যায়। যেটা 1 কেজি আটাতে এতদিন ধরে যদি 400 করে এসছেন, এখন 450 হবে, বা 450 করে এসছেন এখন 500 হবে। এই মেশিনে আপনার প্রোডাকশানও বেড়ে যাচ্ছে, প্লাস কোয়ান্টিটিও বেড়ে যাচ্ছে, লেবার কস্টিং বেঁচে যাচ্ছে, কোনো মেনটেনেন্স নেই, কোনো ইলেকট্রিক দিতে হচ্ছে না। পুরো আমরা যে মেশিনটা বানিয়েছি একদম zero maintenance, zero labour costing করে নিজেরাই। দেখুন ফুচকা বেলা হচ্ছে কত সুন্দর, পুরো একদম ভাজা থেকে শুরু করে সরি গুলি কাটা থেকে শুরু করে প্রেস করা, বেলা, তারপর ভাজা পর্যন্ত আপনাদের সামনে তুলে দিতে পারছি। কেন? কারণ আমরা অল ইন্ডিয়া জুড়ে বিক্রি করছি। দেখুন কত সুন্দর বেলা হচ্ছে, ফুচকার কোয়ালিটি দেখুন। আর এই মেশিনে পাপড়ির সংখ্যাও খুব কম আসে, কারণ এটা প্রেস অ্যাকুরেট হয় বলে এর পাপড়ির সংখ্যাও কম আসে। এখানে দেখুন ইনি মোমোও বানাচ্ছেন, মোমোর যে এটা ভিতরের যে পুরটা তৈরি করা হচ্ছে, তারপরে এই মোমো কেটে মোমোটাকেও কেটে এখানে মোমো তৈরি করছে একই মেশিনে বেলে। দেখুন কত সুন্দর করে কেটে মোমোটা তৈরি হচ্ছে, মোমোর পুর দেয়া হচ্ছে। মানে এই মেশিনটা যে শুধুমাত্র ফুচকার জন্য তা নয়, এটা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। এখানে মোমো বানাতে পারবেন, মানে গুলির সাইজ আপনি যেমন দেবেন তেমন আপনার মাল বেরোবে। গুলির সাইজ, এমনকি রুটিও তৈরি হচ্ছে এখানে। আপনি রুটি দিলে রুটি হবে, একটু বড় দিলে মোমো হবে, তার থেকে ছোট দিলে ফুচকা হবে। এরকম আপনি গুলির সাইজ যেমন দেবেন, এটা একটা প্রেস মেশিন, যে কারণে এই মেশিনটা এত সাকসেস এবং এত সুন্দরভাবে কাজ করে। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের বললাম, এবং দামের ব্যাপারে জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ দামটা অন এয়ার বলা যায় না, কারণ এই ভিডিওটা বছরকে বছর চলবে, তখন এখন যা দাম বলবো পরে বাড়লে অসুবিধা হবে, ওই কারণে দামটা বলা হয় না। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।